গায়ে গতরে খেটে তো আমাকেও রোজগার করতে হয়।
তার মানে কি আপনিও ব্যবসা করছেন?
রাস্তায় দাঁড়িয়ে শিক্ষিত ভদ্র মেয়েদের সাথে কিভাবে ব্যবহার করতে হয় জানো না? ব্যাস ব্যাস দাদা, এখানে এখানে। কত?
তিরিশ টাকা।
সে কি পঁচিশ টাকা ভাড়া তো?
একটু বেড়ে গেছে দিদি।
কবে থেকে?
এই মাসখানেক হলো।
তুমি আগে বলনি কেন?
কি মুশকিল, আপনি কি জিজ্ঞাসা করেছিলেন যে আমি পেয়ারা বাগান যাব, কত ভাড়া?
শোনো, আমি রোজ এখান দিয়ে যাই, পঁচিশ টাকাই ভাড়া নেয়।
রোজ যান বলছেন দিদি, এক মাস হলো ভাড়া বেড়ে গেছে, আপনি জানেন না?
তার মানে কি আমি মিথ্যে কথা বলছি তোমায়?
তা আমি কি মিথ্যে কথা বলছি নাকি? আপনি একটা কাজ করুন, রিক্সায় উঠুন, স্ট্যান্ডে যাচ্ছি, ওখান থেকে গিয়ে জেনে আসছি। আমি যদি সত্যি হই তাহলে আসা যাওয়ার ডবল ভাড়া দিয়ে দেবেন।
ও, তো এটা কি ব্যবসার নতুন টেকনিক নাকি? হ্যাঁ, ডাবল ডাবল ভাড়া নেওয়ার চালাকি।
কি মুশকিল, এর মধ্যে ব্যবসা কোথায় দেখলেন আপনি? আমি তো বললাম আপনি চলুন আমার রিক্সায়, স্ট্যান্ডে গিয়ে জেনে আসছি। যদি আমি মিথ্যে হই আপনাকে ভাড়া দিতে হবে না। উঠুন বসুন।
শোনো, আমারও তো সময় নেই। হ্যাঁ, ওই পাঁচ টাকার জন্য রাস্তায় দাঁড়িয়ে ছোট লোকদের সাথে তর্ক করতে চাই না। এই নাও।
এ কি দুশো টাকা? খুচরো দিন।
খুচরো নেই, এটাই আছে।
কি মুশকিল, তিরিশ টাকা ভাড়া আপনি দুশো টাকার নোট দিচ্ছেন।
কেন, তিরিশ টাকা কি টাকা নয়?
সবটাই টাকা দিদি, পাঁচ টাকাও টাকা, দুশো টাকাও টাকা, তিরিশ টাকাও টাকা। তিরিশ টাকা ভাড়া কেটে একশো সত্তর টাকা কোথা থেকে দেবো? এত খুচরো কোথায় পাবো আমি?
তাহলে তোমার আগে থেকে বলা উচিত ছিল যে তোমার কাছে খুচরো নেই, তাহলে আমি রিক্সায় উঠতাম না।
আপনি ওকে ওঠার সময় ও জিজ্ঞাসা করেছিলেন যে দুশো টাকা খুচরো হবে কিনা?
আমি কেন জিজ্ঞেস করব? তুমি ব্যবসা করছো, তুমি খুচরো দেবে নাকি প্যাসেঞ্জার দেবে?
ব্যবসা করছি মানে গায়ে গতরে খেটে রীতিমতো ইনকাম করছি, এর মধ্যে ব্যবসা কোথায় দেখলেন আপনি?
গায়ে গতরে খেটে তো আমাকেও রোজগার করতে হয়, কেউ না বসিয়ে বসিয়ে টাকা দেয় না। হ্যাঁ,
তার মানে কি আপনিও ব্যবসা করছেন?
কি বললে? তোমার সাহস তো কম না।
সাহসের কি আছে দিদি, আপনার কথা আপনাকেই ঘুরিয়ে বললাম।
যাকগে, ওই তিরিশ টাকার জন্য ছোট লোকদের সাথে তর্ক করতে চাই না, দেখছি আমি পাই কিনা।
এই নিয়ে আপনি দুবার ছোট লোক বললেন, আমি কিন্তু একবারও কিচ্ছু বলিনি। এবার আপনিই বলুন কে ছোট লোক, আমি না আপনি?
কি, তুমি আমাকে ছোট লোক বললে? এত বড় আস্পর্ধা তোমার? হ্যাঁ, রাস্তায় দাঁড়িয়ে শিক্ষিত ভদ্র মেয়েদের সাথে কিভাবে ব্যবহার করতে হয় জানো না?
কি হলো কাকা, উনি তোমাকে মারলেন কেন?
ওনার ইচ্ছে, গায়ের জোর, ভদ্রলোকের মেয়ে, শিক্ষিত মেয়ে, ছোট লোকের গায়ে হাত তুলেছে।
আপনি মারলেন কেন ম্যাডাম?
বেশ করেছি, উনি অসভ্যতা করেছেন তাই মেরেছি।
কি অসভ্যতা শুনি?
আমারও তো শোনানোর সময় নেই, আমি আসছি।
উহুম, একদম নয়।
আগে কার দোষ বিচার হবে তারপর আপনি যাবেন।
মানে আপনারা কি এখন আমার উপর মস্তানি দেখাতে এসেছেন নাকি?
আপনি যদি নির্দোষ হন ছেড়ে দেবো, নইলে দেখাবো বই কি।
কাকা কি হয়েছে বলো তো?
কি আর হবে, উনি স্ট্যান্ড থেকে রিক্সায় উঠেছেন, তিরিশ টাকা ভাড়া, দুশো টাকার নোট দিয়ে বলছে খুচরো দাও, তাই দিতে পারিনি, থাপ্পড় মারলো।
সে কি, তিরিশ টাকা ভাড়া দুশো টাকার নোট, তারপর
তারপর আর কি, তর্কাতর্কির মাঝে বারবার ছোট লোক ছোট লোক বলছিল উনি। আমি প্রতিবাদ করলাম আর উনি গায়ে হাত তুলে দিল।
ও আচ্ছা, এই জন্য আপনার সময় নেই বলে আপনি পালিয়ে যেতে চাইছিলেন।
খেলা তো এবার জমে যাবে ম্যাডাম, আমরা তো আপনাকে এমনি এমনি চলে যেতে দেবো না।
মানে যেতে দেবেন না মানেটা কি?
মানে মার্কা বদলা মার হবে, বুঝলেন না?
কি হলো কাকা, মারো, ভয় কি, আমরা তো আছি।
মারো মারো।
আরে মারো, শোধবোধ হয়ে যাবে।
না না বাবা, এ তোমরা কি বলছো, ও আমার মেয়ের বয়সী, আ- আমি কি করে ওর গায়ে হাত তুলি?
মানে? আরে তুমিও তো ওনার বাবার বয়সী, উনি তোমার গায়ে কি করে হাত তুললো?
উনি ভুল করেছে বলে আমিও ভুল করব? ছেড়ে দাও, ওনাকে যেতে দাও, উনি বলছিলেন ওনার তাড়া আছে।
দেখুন দেখুন, ছোট লোক আর ভদ্রলোকের তফাৎটা দেখুন। শুনুন, শুধু ইস্ত্রি করা জামা প্যান্ট পরলেই ভদ্র হওয়া যায় না, আর মুখে কতগুলো ইংরেজি বুলি আওড়ালেই শিক্ষিত হওয়া যায় না। আসল ভদ্র আর শিক্ষিত তো উনি। আপনি ওনাকে একা পেয়ে ওনার গালে চড় মারলেন, আর উনি আমাদের এতগুলো সমর্থন পাওয়া সত্ত্বেও আপনার গায়ে কিন্তু হাত তুলল না।
আসল শিক্ষা তো এটাই, যদি পারেন শিক্ষাটা নিয়ে নেবেন, নইলে ভবিষ্যতে বিপদে পড়বেন। যান, চলে যান।
এই যে ম্যাডাম ওনাকে অন্তত একটা সরি তো বলে যান
সরি।
কাকা, ও হাত দিয়ে যে চটটা তোমার গায়ে মেরেছে না, ব্যথাটা তোমার বাইরে লেগেছে কিন্তু তুমি হাত না দিয়েও যে চটটা ওকে মারলে ব্যথাটা পুরো ভেতরে গিয়ে লেগেছে। আশা করি ও শুধরে যাবে।
বেশ কিছুদিন পর সেই রিক্সাওয়ালার কাছে আবার এলো মেয়েটা। তারপর যা ঘটল তা আপনার চোখেও জল আনবে। দেখুন আগামী পর্বে।